হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। অস্ট্রেলিয়াতে ইউনিভার্সিটিগুলোতে টিউশন ফি বেশ অনেক বেশি, যার ফলে অনেকের জন্য অস্ট্রেলিয়া পড়তে যাওয়া একটা ভয়ের বিষয়। অনেকে অর্থাৎ যাওয়ার আশা প্রত্যাশা করেও আবার ফিরে আসে, যেতে পারে না বা খরচ তারা কুলাতে পারবে না বলে হয়তো বা যাওয়ার জন্য ভয় পায়। তো অস্ট্রেলিয়ায় কিছু চিপ ইনস্টিটিউট আছে যেখানে পড়াশোনা করা যায়, সার্টিফিকেট গ্যাদার করা যায় বা পরবর্তীতে চাকরি পাওয়া যায় বা পিআরও পাওয়া যায়, এবং সেটা ভালো মানের ইনস্টিটিউট যেখানে টিউশন ফিস অনেক কম, 8 থেকে 10 হাজার ডলারের মধ্যে ইয়ারলি। যেখানে ইউনিভার্সিটি আছে 18,000 ডলার, 18,000 ডাবল। তো এই ইনস্টিটিউটগুলায় গেলে হয় কি যে একটা ছেলে কাজ করে তার পড়াশোনার খরচ চালাতে পারে, নিজের খাওয়া দাওয়া এবং পড়াশোনার খরচ সুন্দরভাবে চালাতে পারে। কিন্তু ইউনিভার্সিটিতে সেটা সম্ভব না। ইউনিভার্সিটিতে গেলে যদি কেউ বাসা থেকে টাকা না নিতে পারে, সে কাজ করে তার পক্ষে পড়াশোনা করা সম্ভব না। তো যারা একটু ফাইন্যান্সিয়ালি উইক বা বাসাতে টাকা নেওয়ার মতো ওরকম ক্যাপাসিটি কম, তারা, আমি কয়েকটা ইনস্টিটিউট কথা বলবো যেগুলা বিভিন্ন জায়গায় ক্যাম্পাস আছে অস্ট্রেলিয়া, সিডনিতে, মেলবোর্নে, সেখানে যেতে পারেন। এদের মান ভালো এবং টিউশন ফিস কম এবং অ্যাডমিশন রিকোয়ারমেন্টসও খুব বেশি হাই না, অর্থাৎ মিডিয়াম হলে আপনার সেখানে ভর্তি হতে পারে। তো সেগুলো অস্ট্রেলিয়াতে এখানে পার্ট টাইম জব করে বা ট্যাক্সি ড্রাইভিং করে বা উবার করে বেশ পয়সা ইনকাম করে ছেলেরা যারা পড়তে যায়। তো তাতে করে এই ইনস্টিটিউটগুলায় যে খরচ আসে সেইগুলো পড়াশোনা করেও আরো কিছু টাকা এরা সেভ করে, যারা ইনস্টিটিউটগুলোতে পড়ে সেভ করতে পারে। বাট এটা ইউনিভার্সিটিতে is not possible actually. University আমি যে ইনস্টিটিউটগুলো আছে সেগুলোকে আমি কয়েকটা ইনস্টিটিউটের নাম বলছি। যেমন নাম্বার 1 আছে MIT, Melbourne Institute of Technology, যেখানে অ্যাডমিশন রিকোয়ারমেন্টস আছে IELTS 6 লাগে, অর্থাৎ not less than 6 in any module, অর্থাৎ আপনি লিসেনিং, রাইটিং, স্পিকিং, রিডিং, এই যে চারটা মডিউল আছে আইএলটিএস এর বা চারটা পার্ট, এর কোনো মডিউলেই আপনার 6-এর নিচে থাকলে অ্যাডমিশন হবে না। এবং জিপিএ লাগবে হচ্ছে যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট তাদের 5 এর মধ্যে 3.5 থাকলে তারা অ্যাডমিশন নিতে পারবে, বা 5-এর মধ্যে 3.5। আর এখানে টিউশন ফি হচ্ছে যারা সায়েন্সের স্টুডেন্ট, এটা ভ্যারি করে কিছুটা। এখানে যারা এই যে টেকনোলজি, সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেটা হচ্ছে IT, এখানে টিউশন ফি হচ্ছে 10,000 সামথিং।
ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিজনেস সায়েন্সের জন্য হচ্ছে এই এমআইটি ভালো, এবং এটা ওয়ার্ল্ড অস্ট্রেলিয়ার র্যাঙ্কিং 123 এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিং আছে 195 এরা র্যাঙ্কিংয়ে। তো এখানে bachelor of engineering technology, sorry আমি 12,000 Australian dollar tuition fees. And cyber security and networking bachelor program যেটা, সেখানে টিউশন ফি হচ্ছে 10,384 অস্ট্রেলিয়ান ডলার। এটা এমআইটিতে। এমআইটির ব্রাঞ্চ বা ক্যাম্পাস এটা মেলবোর্নে আছে, সিডনিতেও আছে। সো অ্যাডমিশন নেওয়ার সময় তো সে একটা স্টুডেন্ট, সে কোন প্রোগ্রামে কোন ক্যাম্পাস বাছাই করবে সেটা বাছাই করার সুযোগ থাকে। সে সিডনি বা মেলবোর্ন যে কোনো একটা ক্যাম্পাস বাছাই করতে পারে। এছাড়া আছে TAFE Institute of Technology, TAFE, এটা সিডনিতে ক্যাম্পাস আছে, কুইন্সল্যান্ডে ক্যাম্পাস আছে। এখানেও ঠিক একই আইএলটিএস এর রিকোয়ারমেন্ট 6 থাকা লাগে এবং জিপিএ 3.5 থাকা লাগে। টিউশন ফি ট্যাফে আরো কম, 8,500 ইয়ারলি টিউশন ফিস ব্যাচেলারে এখানে। তবে একটা জিনিস কি, এই ইনস্টিটিউটগুলোতে সাধারণত আর্টসের সাবজেক্ট থাকে না, এখানে বিজনেস এবং সায়েন্সের সাবজেক্টগুলো থাকে। এই একটা ইয়া, যেখানে আর্টসের স্টুডেন্টরা সাধারণত এখানে ইনস্টিটিউটগুলো পড়তে পারে না। বিআইটি টিউশন ফি আরো কম, বিআইটি 4,000 অস্ট্রেলিয়ান ডলার। এটা সেপ্টেম্বরে এবং জুলাইতে ইনটেক আছে বিআইটিতে, পড়তে পারেন। তো সেইখানে আপনারা এখানে যারা স্টুডেন্ট পড়তে যাবে তারা প্রত্যেকটা ইউনিভার্সিটির আমি যেগুলো নাম বলতেছি এখানে ওয়েবসাইট চার্জ করে এদের আরো ডিটেলস তারা জানতে পারে এবং জেনে অ্যাডমিশন নিতে পারে। তো এই ইনস্টিটিউটগুলোতে অ্যাকচুয়ালি মানে পড়াশোনাগুলো কমপ্লিট করার একটা গ্যারান্টি থাকে মোটামুটি, এবং এখানে পড়াশোনার চাপ কম, অ্যাসাইনমেন্ট বেসড পড়াশোনা আছে, শুধু অ্যাসাইনমেন্ট জমা দিলে হয়, অ্যাসাইনমেন্ট জমা দিবে। আর এখানে তারা স্টুডেন্টরা বেশ কাজের সুযোগ পায়, কাজ করতে পারে, অ্যাভেলেবেল কাজ করতে পারে, এই একটা সুযোগ আছে, টাকা ইনকাম করতে পারে, সাথে সাথে পড়াশোনা করতে পারে। আরেকটা ইনস্টিটিউট হচ্ছে মেলবোর্ন পলিটেকনিক, যেখানে এগ্রিকালচার অ্যান্ড টেকনোলজি দুইটা সাবজেক্ট আছে। এগ্রিকালচারে ব্যাচেলার করা যায়, এগ্রিকালচার সায়েন্সে অ্যান্ড টেকনোলজি আইটিতে বা বেস ইন কম্পিউটার সায়েন্সে এখানে গ্রাজুয়েশন করা যায় এই মেলবোর্ন পলিটেকনিকে। এখানে মেলবোর্ন পলিটেকনিকে আবার আইএলটিএস একটু বেশি লাগে, 6.5 লাগে ভর্তি হতে গেলে, এবং জিপিএ 3.5।
তো এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারে। আর হচ্ছে এদের ওয়ার্ল্ড র্যাঙ্কিং ভালোই, খারাপ না, মোটামুটি পর্যায়ে আছে। এবং যারা অ্যাকচুয়ালি হতাশায় ভুগছে যে সমস্ত স্টুডেন্ট, যে আমরা অস্ট্রেলিয়ায় অনেক টিউশন ফি যেতে পারছি না বা ভয়ে ভয়ে কাজ করে, তারা এই প্রতিষ্ঠানগুলোতে সহজেই অ্যাডমিশন নিয়ে যেতে পারে যদি তাদের আইএলটিএস রিকোয়ারমেন্টস ফিল আপ করতে পারে বা একাডেমিক রেজাল্ট 3.5 to 5-এর মধ্যে পাওয়া খুবই সহজ বাংলা মিডিয়ামে যারা পাস করে তাদের জন্য। সো এইখানে পড়াশোনা এই জন্য যেতে পারে। অস্ট্রেলিয়াতে পিআর পাওয়া যায় গ্রাজুয়েশন করার পরে, হয়তো এক বছর কাজ এক্সপিরিয়েন্স কাজ করার পরে, চাকরি করার পরে দেন তারা পিআর এর জন্য আবেদন করতে পারে। আর অস্ট্রেলিয়ার বড় সুবিধা হচ্ছে কাজের সুবিধা, অর্থাৎ ইনস্টিটিউটগুলো যেহেতু পড়াশোনার চাপ কম, ক্লাস কম, সো এখানে সার্টিফিকেট গেইন করা, পিআর পাওয়া এবং তার টাকা ইনকাম করা, তিনটা কাজই একসাথে হয়, তিনটা এসে করতে পারবে একসাথে। এবং এগুলা র্যাঙ্কিং আছে, এমন না যে এখান থেকে পাশ করলে পিআর পাওয়া যাবে না। কিছু কিছু ইনস্টিটিউট আছে যেগুলো পিআর কোয়ালিফাই করে না, কিন্তু আমি যে প্রতিষ্ঠানগুলোর নাম বললাম এগুলো পিআর কোয়ালিফাই করে, এখান থেকে পাশ করলে স্টুডেন্টরা পিআর এর জন্য আবেদন করতে পারে। তো এখন যারা যে সমস্ত ছেলে মেয়েরা ইন্টারমিডিয়েট পাস করছে বা মাস্টার্স করতে যাবে, যারা এমআইটিতে মাস্টার্স অর্থাৎ মাস্টার্স ইন বিজনেস সায়েন্স, এখানে টিউশন ফি হচ্ছে $11,331, মাস্টার্স ইন বিজনেস সায়েন্স। এই সাবজেক্টে যেতে পারে যারা গ্র্যাজুয়েশন করছে, বিবিএ করা আছে তারা। তো সেখানে আইএলটিএস 6.5 লাগে এবং টিউশন ফি অনেক কম, মাত্র 11,331। তো অস্ট্রেলিয়া থেকে মাস্টার্স করলে খুব ডিমান্ড আছে, ডিমান্ড বাংলাদেশে আসলে ডিমান্ড, এনি ওয়ার্ল্ডের এনি কান্ট্রিতে খুব ডিমান্ড আছে, চাকরি হয় বা ওখানেও চাকরি হয় এবং পিআরটাও খুব দ্রুত হয়ে যায় মাস্টার্স করতে পারলে। তো এমআইটিতেও মাস্টার্স প্রোগ্রাম আরো আছে, ব্যাচেলারের জন্য যারা যাবে তাদের জন্য সুযোগ সুবিধা। এখানে আরেকটা সুবিধা হলো যে এমআইটিতে গ্রাজুয়েশন 3 ইয়ার্স, 3 বছরের, তো দ্রুত গ্রাজুয়েশন কমপ্লিট করা যায়, কমপ্লিট করে দেন চাকরির জন্য আবার জব পারমিট পাওয়া যায়, এই একটা বেশ সুবিধা আছে। এবং এদের ইনটেক শুরু হয় সেপ্টেম্বর এবং জুলাই বছরে।
তো যারা ইন্টারমিডিয়েট এখন পড়ছে তারা এইগুলাই যেতে পারে। এই ইনস্টিটিউটগুলা best for the students who are not strong or who are not financially strong. This is the best institutes of those kind of students. They are not able to bear the highest tuition fees. So এগুলা ওয়েবসাইট যেটা আমাদের অফিসে আসতে পারেন, আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে। আমরা স্টুডেন্ট ভিসা অস্ট্রেলিয়ার এবং Australia high skill visa, care giver ভিসার কাজ করে থাকি এবং ভিজিট ভিসার কাজ করে থাকি। সো আমরা অস্ট্রেলিয়া নিয়ে এর আগেও আমার ভিডিও গেছে, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন কাইন্ডলি এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো নেক্সটে আরও ভিডিও যাবে স্টুডেন্টের ইয়াতে, অর্থাৎ study visa plus visit visa এবং জব ভিসার উপরে। আপনার অস্ট্রেলিয়াতে আরও কিছু সুযোগ আছে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। কিছু কিছু ইউনিভার্সিটিতে স্কলারশিপ দেয়, সেই স্কলারশিপগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ইউনিভার্সিটি অফ তাসমানিয়া স্কলারশিপ দেয়, University of Victoria, Melbourne, University of Melbourne scholarship দেয়। তো স্কলারশিপে কখনো কখনো ফুল ব্রাইট স্কলারশিপ পাওয়া যায় যাদের রেজাল্ট ভালো থাকে বা আরও কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো ফিল আপ করতে পারলে। আমি স্কলারশিপের পরে আরেকটা ভিডিও পরে আরেকদিন দিব। আমার অস্ট্রেলিয়া স্কলারশিপের উপরে ভিডিও দেওয়া আছে, স্কলারশিপের একটা আলোচনা আছে অলরেডি, অন্য ভিডিওগুলো আপনারা দেখবেন। যাদের ইউনিভার্সিটি ভালো, আমি আরেকটা কথা বলে রাখি, আগের ভিডিওগুলোতে বলেছি, যাদের মোটামুটি রেজাল্ট ভালো বা রেজাল্ট ভালো করার প্রত্যাশা করে যে স্টুডেন্টরা, তারা তাদের রেজাল্ট শেষ হওয়ার আগেই, অর্থাৎ পরীক্ষা দিয়ে বা পরীক্ষার আগে থেকে যারা মাস্টার্স করছে তারা মাস্টার্সে অ্যাডমিশন নিয়েই, অথবা যারা ব্যাচেলার করছে তারা ফার্স্ট ইয়ার শেষ হওয়ার পরে সেকেন্ড ইয়ার থেকেই তারা কিছু এক্সট্রা অর্ডিনারি কাজ করতে পারে, যেটা তাদের পরবর্তীতে স্কলারশিপের জন্য সহায়ক হয়। সেই এক্সট্রা অর্ডিনারি কাজগুলো হচ্ছে যেমন সে ভলেন্টিয়ারিং, কোশ্চেনিয়ার বা স্পোর্টস, খেলাধুলা কোনো একটা বিষয়ে সে তার কোনো ইয়া থাকা, অর্থাৎ কোনো সে কোথাও কম্পিটিশনে তার কোনো সার্টিফিকেট থাকা, কোনো অ্যাচিভমেন্ট আছে এরকম। তারপরে হচ্ছে তার যারা পিএইচডির জন্য যেতে চায় তারা ইন্টারন্যাশনাল জার্নালে যদি তাদের আর্টিকেলস থাকে, 4-5টা আর্টিকেল থাকে, দেন তারা স্কলারশিপের জন্য আবেদন করতে পারে। তো আর্টিকেল থাকার পাশাপাশিও কিছু এক্সট্রাঅর্ডিনারি কাজ ইউনিসেফে যেমন ভলেন্টিয়ারিং করায়, তো সেইগুলো করতে পারে। ভলেন্টিয়ারিং, স্পোর্টস, ডিবেটিং, যেগুলো এক্সট্রাঅর্ডিনারি কারিকুলাম আছে।
সেইগুলো উপরে যদি কেউ পোয়েট্রি অর্থাৎ সে আবৃত্তি করতে পারে, সেগুলো একটা এক্সট্রাঅর্ডিনারি কারিকুলাম মধ্যে পড়ে। তো তার যদি কোনো লেখা ছাপা হয় কোথাও, সেগুলো একটা এক্সট্রাঅর্ডিনারি কারিকুলামের মধ্যে তারপরে যে কোনো কম্পিটিশনে তার অ্যাওয়ার্ড, যদি কোনো অ্যাওয়ার্ড থাকে, তো সেগুলো সে এক্সট্রাঅর্ডিনারি কারিকুলাম হিসেবে। কোনো সায়েন্স ফেয়ার, অলিম্পিয়াডে সে যদি কোনো অলিম্পিয়াডে সে পার্টিসিপেট করে থাকে এবং তার কোনো সার্টিফিকেট থাকে, তারপরে ইন্টারন্যাশনাল কোনো কনফারেন্সে সে অনলাইনে যদি সে পার্টিসিপেট করে, সেগুলো অনলাইনে বিভিন্ন সংস্থা আছে, তো তারা অনলাইনে কনফারেন্স আয়োজন করে, ডিবেট, তো সেই কনফারেন্সগুলো জাস্ট লিসেনার হিসেবে যদি জয়েন করা হয় এবং কয়েকটা কনফারেন্সে এরকম পার্টিসিপেট করলে একটা সার্টিফিকেট দেয়, সেগুলো পরবর্তীতে খুব কাজে আসে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আমি বিস্তারিত স্কলারশিপ নিয়ে আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট দিবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।